নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ আলোচনা, কুম্ভ রাশিতেই শনিদেব বক্রী হচ্ছেন, আর আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে কুম্ভ। যাদের কুম্ভ রাশি তাদের জন্যে যেমন এই আলোচনা, যাদের কুম্ভ লগ্ন তাদের জন্যেও এই আলোচনা। সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আপনারা হয়তো ইতিমধ্যেই শুনেছেন যে এই মাসে মানে 29শে জুন আপনাদের রাশি অধিপতি তথা লগ্নাধিপতি শনিদেব কুম্ভ রাশিতেই বক্রী হচ্ছেন। তো বক্রী হলেই সব সময় যে ব্যাপারটা খারাপ হয় এমনটি কিন্তু নয়। বক্রী হলে অনেক ভালো কিছুও ঘটে। আমাদের চিরাচরিত একটা বিশ্বাস, একটা ভাবনা রয়েছে, কোনো গ্রহ যদি বক্রী হয়ে যায় তাহলে বোধহয় ভয়ঙ্কর কিছু একটা ঘটতে পারে। ব্যাপারটা ঠিক তাই নয়। মানে ব্যক্তিগত জন্মছকে সেই প্ল্যানেটটি কোথায় রয়েছে, তার ডিগ্রি কি, কোন ঘরে রয়েছে, মিত্র ঘরে না শত্রু ঘরে, কি তার অবস্থান, এইগুলোর উপরে কিন্তু ফল নির্ভর করে। তো দেখবেন অনেক কুম্ভ রাশি এই পৃথিবীতে রয়েছেন, অনেক কুম্ভ লগ্নের মানুষ রয়েছেন, সবাই কিন্তু এক ফল পান না। তো গোচরগতভাবে যে আলোচনা আমরা করছি তার ফল অনেকাংশেই কিন্তু বেশ কিছুটা মিলে যায়। তো ব্যাপারটা একটু শুনে নেই যে কি কি ফল আসতে পারে, কবে শনিদেব বক্রী হচ্ছেন এবং কবে মার্গী হচ্ছেন, কোন কোন নক্ষত্রে তার পরিবর্তন হচ্ছে। দেখুন, শনিদেব নামটি শুনলেই তো আমরা একটা আতঙ্কের মধ্যে পড়ে যাই না? কখনো সাড়ে সাথী, কখনো ধাইয়া, কখনো কণ্টক শনি নামে আমাদের মানুষের জীবনে বা জনজীবনে নানাভাবে তার তিনি পীড়িত করেন বলে আতঙ্কের মাত্রা বাড়ে। কিন্তু আসলে বা বাস্তবে কি জানেন, এই শনিদেব সাধক গ্রহ। সাধক গ্রহ সাত্ত্বিক কাজকর্মে যুক্ত, তিনি ন্যায়ফলদাতা, কার্মিক গ্রহ। এই শনিদেব কুম্ভ রাশিতেই 25 ডিগ্রি অবস্থানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে 29শে জুন রাত 12টা 46 নাগাদ বক্রী হচ্ছেন। কুম্ভ রাশি আবার শনিদেবের খুব আনন্দময় ক্ষেত্র বা মূল ত্রিকোণ, খুব প্রিয় ঘর। এই ঘরে শনিদেব সুখে অবস্থান করেন বলে ধরা হয়। তিনি ন্যায়ফলদাতা বলেই বিচার করেন আমাদের কর্মের, কর্ম হিসেবে তিনি ফলদান করেন।
শনিদেব বক্রী অবস্থানে যে সবসময় খারাপ ফল দেবেন এমনটি নয়। 4.5 মাসের একটু বেশি সময় তিনি বক্রী থাকছেন। অক্টোবরের 4 তারিখ নাগাদ তিনি নক্ষত্র পরিবর্তন করে শতভিষা নক্ষত্রে চলে আসছেন, রাহুর নক্ষত্রে। এরপরে তিনি 15ই নভেম্বর পর্যন্ত ওই শতভিষাতেই থাকবেন। তারপর তিনি 15ই নভেম্বর আবার মার্গী গতি প্রাপ্ত হবেন। দুটো তিনটে কথা আপনাদের একটু বলে দিই। আপনাদের ধনপতি অর্থাৎ দ্বিতীয়পতি এবং একাদশপতি, আয় লাভ সাফল্যের অধিপতি দেবগুরু বৃহস্পতি, সেই দেবগুরু বৃহস্পতি এখন অবস্থান করছেন আপনাদের চতুর্থ ক্ষেত্রে, মানে কুম্ভ রাশি সাপেক্ষে চতুর্থ ক্ষেত্রে, অর্থাৎ একেবারেই একটি কেন্দ্র ঘরে। ফলে বৃহস্পতির মতো শুভ গ্রহ যখন কেন্দ্র ঘরে অবস্থান করছেন তখন কিন্তু কুম্ভের বিশেষ ভয়ের কারণ নেই। শনিদেবের এই নিজস্ব ঘর, এই কুম্ভ বায়ুতত্ত্বের ঘর, শনিদেব নিজেও বায়ু প্রকৃতির। এই মুহূর্তে শনিদেব বৃহস্পতির নক্ষত্রে অধিষ্ঠান করছেন, যেটা বললাম আপনাদের। আপনাদের যেটা করতে হবে বা যেদিকে একটু নজর রাখতে হবে, শনিদেব বক্রী হলে স্বাস্থ্যক্ষেত্রে যে জিনিসটি আপনারা বেশি করে ফিল করবেন, অনেকের কিন্তু ব্যথা যন্ত্রণা একটু বাড়তে পারে। হাড়ের সমস্যা, দাঁতের সমস্যা, অ্যালার্জি বা স্কিন রিলেটেড কোনো প্রবলেম, পায়ের নিচের দিকের কোনো ব্যথা বা নার্ভের রোগ, এগুলো কিন্তু হতে পারে। ইতিমধ্যে যারা এই সমস্ত রোগে ভুগছেন তারা কিন্তু আবার এই সমস্ত রোগ থেকে রোগ মুক্তির পথে যাবেন। এই সময় হয়তো কোনো অপারেশন পেন্ডিং ছিল, মানে ওষুধ টষুধ খেয়ে একটু চাপাচুপি দিয়ে রাখা ছিল, সেই বকেয়া চিকিৎসা কিন্তু এই সময় করতে হতে পারে। একদম ভয় নেই, কারণ এই যে চিকিৎসা, এই চিকিৎসায় আপনাদের কিন্তু সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা একদম 16 আনা। কোনো গ্রহ যখন বক্রী হন, শাস্ত্র বলছে তিনি আগের ঘরের ছেড়ে যাওয়া ফল সেটা কিন্তু প্রদান করেন। এবার কি হতে পারে আপনাদের কর্মক্ষেত্রে, সেই বিষয়ে আসবো। এই কথাটা বলার তো একটা কারণ আছে। কুম্ভ ব্যয়ের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা নাজেহাল হয়ে আছেন। সেই ব্যয় কিছুটা কিন্তু কমতে চলেছে, বিশেষত 4 অক্টোবরের পর থেকে। কর্মক্ষেত্রে অস্থিরতার ভাব কিছুটা ইতিমধ্যেই কমেছে অনেক কুম্ভ রাশির ক্ষেত্রে। আবার অনেকের বকেয়া প্রমোশন বা বকেয়া ট্রান্সফার, যেটা আমরা বলি বদলি, সেটা হতে গিয়েও আটকে রয়েছে। শনিদেব যখন বক্রী হবেন, এই পদোন্নতি বা কাঙ্ক্ষিত বদলি এটা কিন্তু হতে পারে। তবে এই বদলি বাড়ি থেকে কিন্তু একটু দূরে হওয়ার সম্ভাবনা থাকছে।
শত্রুতা যারা করছিলেন কর্মক্ষেত্রে, সেই শত্রুতা সাময়িকভাবে বাড়লেও তারা কিন্তু কোনো ক্ষতি আপনাদের করতে পারবে না। শত্রুরা তো চেষ্টা করবেই ক্ষতি করতে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আর শত্রু কার বা নেই? স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনি তো নারায়ণের 16 কলার অবতার, তারও তো শত্রু ছিল। তো তারা যা পারে করুক, সেদিকে নজর দেওয়ার বিশেষ দরকার নেই, আপনাদের কোনো ক্ষতি হবে না, এটাই তো শেষ কথা, তাই না? এই সময় ভাই বা বোনের সঙ্গে সদ্ভাব বজায় রাখতে হবে। দাম্পত্যে অশান্তি থাকলে, যাদের ইতিমধ্যেই দাম্পত্যে অশান্তি চলছে তাদের সেই অশান্তি কিছুটা কমবে। আর যাদের দাম্পত্যে অশান্তি নেই তাদের কিন্তু দাম্পত্যের শীতলতা আসতে দেবেন না, কারণ শনিদেব যখন বক্রী হবেন তাদের কিন্তু শীতলতা আপনারা আসতে দেবেন না। ধর্মীয় কাজে এই সময় উৎসাহ বাড়বে। রাশি অধিপতির বক্রতার কারণে ব্যাপক যে কিছু ভয়ঙ্কর হয়ে যাবে, যে যাই বলুক নিশ্চিন্তে থাকুন, তেমন ভয়ঙ্কর কিছু হয়ে যাওয়ার মানে কোনো রকম যোগ আমি অন্তত দেখছি না। কারণ রাশি অধিপতি যখন রাশিতে অবস্থান করেন তখন তিনি রাশিকে রক্ষা করার চেষ্টা করেন, কারণ কোনো প্ল্যানেটই চাইবেন না তার নিজের ঘরকে ড্যামেজ করতে। আমরা মানুষরা কখনো চাই কি নিজের ঘরটা ভেঙে চুরে দিতে? চাই না তো। ঠিক তেমনই যে কোনো প্ল্যানেট নিজের ঘরকে তিনি রক্ষা করেন, হন তিনি বক্রী, বক্রী হলে তার ফলদান ক্ষমতা বেড়ে যায়, সেটা হোক, কিন্তু বিশেষ ভয়ের কিন্তু কারণ দেখা যাচ্ছে না। তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষরা ওই শরীর স্বাস্থ্য এই সমস্ত নিয়ে একটু সাবধান থাকুক। শত্রুতা বাড়লেও তারা কিছু করতে পারছে না, কাঙ্ক্ষিত পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। আর একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যারা চাকরির চেষ্টা করছিলেন কিন্তু হতে গিয়েও হচ্ছিল না, এই সময় কিন্তু নতুন কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা থাকছে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্ন কেমন ফল পেতে পারেন আলোচনা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।